মূসা নবীর জামানায় একটা ছোট্ট কথা বলে দিই। মূসা নবীর জামানায় পৃথিবী বিখ্যাত একজন ধনী মানুষ ছিল, তার নাম হলো কারুন। একটু বলবো তো নাকি? হ্যাঁ বলবো। আর ওসব বলতে হবে না, অনেক সব বলা গেছে, সময় নাই হাতে, পিতা মাতার ওয়াজ করব। ভাইরা আমার, সময় বেশি তো নাই, দিতে পারবো না, একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিই। কারুন ছিল পৃথিবী বিখ্যাত ধনী, এমন কোন সম্পদ ছিল না তার নাই, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদের অধিকারী ছিল। আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছে, ভাইরা আমার, তার এত সম্পদ যে তার সম্পদের যে চাবিগুলো, সিন্দুকের চাবিগুলো, সেগুলো বওয়ার জন্য একদল বলবান লোক তারা কষ্ট বোধ করত তার সিন্দুকের চাবি বইতে, মানে এমন কোন সম্পদ তার ছিল না। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মুসলমান ভাইরা আমার, মুরব্বিয়ানেরা আমার, বাপেরা আমার, তার সিন্দুকের চাবি বওয়ার জন্য একদল শক্তিশালী লোক তারা কষ্ট বোধ করত। আল্লাহর কোরআনে আল্লাহ জানিয়ে দিয়েছেন। সূরার নাম হলো সূরা কাসাস, আয়াত নাম্বার হলো 76। আমার আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দেন, ইন্নাল কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজ মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়াতি ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। কারণ ছিল মুসার সম্প্রদায়ভুক্ত, মুসা নবীর সম্প্রদায়ভুক্ত, কিন্তু সে তার প্রতি উদ্ধত আচরণ করেছিল। আমি তাকে এমন ধনভাণ্ডার দিয়েছিলাম, তার চাবিগুলো বহন করার জন্য একদল বলবান লোকের পক্ষে কষ্টকর ছিল, একদল শক্তিশালী লোক সেই চাবিগুলো বহন করাও কষ্টকর ছিল। স্মরণ করো, যখন তার সম্প্রদায় তাকে বলেছিল, ধনের সম্পদ নিয়ে গর্ব করো না, আমার আল্লাহ গর্বিতদের, গর্ববোধকারীদের আমার আল্লাহ ভালোবাসেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান, হযরতে মূসা কালিমুল্লাহ চাচাতো ভাই ছিল কারুন, সে একজন উজির ছিল ফেরাউনের, ভাই আমার উজির ছিল। ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। ভাই আমার, বিরাট সম্পদের অধিকারী ছিল কারুন। কারুনের সঙ্গে মুসা নবীর যখনই দেখা হতো, মুসা নবী তাকে বলতেন, কারুন তোমার এত সম্পদ, তুমি যাকাত দাও।
কিন্তু সে বেটা বিরাট কৃপণ, আছে না নাই? অনেক ধন সম্পদওয়ালা লোক আছে কিন্তু বিরাট কৃপণ, এক টাকা মজলিসে দেবে না, আছে না নাই? সবাই জানে ও দিলে অনেক টাকা দিতে পারে, ওর প্রচুর টাকা, প্রচুর সম্পত্তি, কিন্তু ও মিলাদুন নবীতে যাই বটে কিন্তু এক টাকা কোথাও দেয় না, আছে না নাই এরকম লোক? ও কারুন ছিল সেরকম, বুঝতে, মারাত্মক ভয়ঙ্কর।
কিন্তু মুসা নবী ছাড়নেওয়ালা নয়। মুসা নবীর সঙ্গে যখনই দেখা হয় রাস্তাঘাটে সকলের সামনে মুসা নবীর সঙ্গে যখনই দেখা হয়, কারুন তুমি এত টাকার মালিক, তুমি যাকাত দাও, যাকাত দাও, যাকাত দাও।
কারুনের প্রেস্টিজে লাগতো বড় লোক, জমিদার, বিরাট সম্পদের অধিকারী, যখন তখন শুধু যাকাত দিতে বললে প্রেস্টিজে লাগবে কি লাগবে না? জোরে বলে লাগবে কি লাগবে না? কারুন চিন্তা করলো কি করা যায়, সঙ্গী সাথী বন্ধুদের বললো কি করা যায়, সবাই মিলে পরামর্শ করলো, বললো মুসাকে এমন শিক্ষা দাও যাতে যাকাত চাওয়া তো দূরের কথা, মুখ দেখাতে লজ্জা পায়। বলে কি করা যায়? কারুন ঠিক করলো, বুঝে গেছি।
সেই জামানার সবচেয়ে বড় একজন বেশ্যা মহিলা ছিল, গোদা বাংলায় বেশ্যা বলে, আর ভালো বাংলায় শুদ্ধ বাংলায় বলে পতিতা নারী।
এখনো পতিতা নারী আছে না নাই? পতিতালয় আছে না নাই বলেন? অনেকে লুকিয়ে লুকিয়ে যায়, দিনের বেলা ফ্রেশ, রাতের বেলা পতিতা ঘরে গিয়ে পড়ে থাকে, আছে না নাই? হ্যাঁ, সেই জামানাতেও ছিল, বুঝতে পারছেন?
তার নাম হলো সাবজা, তার নাম হলো সাবজা। হে তরুণ যুবকেরা, সেই জামানার সুন্দরী পতিতা নারী, তার নাম হলো সাবজা।
কারণ চিন্তা করলো সাবজাকে ফিট করতে হবে। সাবজার ডেরাতে চলে গেল, রাতটা কাটালো, তার সঙ্গে আরামায়েশে রাত কাটিয়ে দিল। দিয়ে তাকে বলল, সাবজা একটা কাজ তোমাকে করতে হবে। বলে কি কাজ? পয়সা ফেলো আর কাম দেখো। বলে পয়সা তো তোমাকে অ্যাডভান্স দিচ্ছি, শোনো এই নাও 5 লক্ষ স্বর্ণ মুদ্রা, 5 লক্ষ দেরহাম তোমাকে দিলাম, কাজ হওয়ার পরে আরো বেশি দেব। অমুক দিনে অমুক সময়ে আমাদের খোদা, আমাদের বড় খোদা, আমাদের ফেরাউনের জন্মদিন, সে ফেরাউনের জন্মদিন রাজ দরবারে অনেক খানা পিনার ব্যাপার, হাজার হাজার মানুষ আসবে, আর যেখানে মানুষ থাকে সেখানে মুসা যায়। মুসা নবী গিয়ে সেখানে আল্লাহর কথা বলে, নবীর কথা বলে, সুন্নতের কথা বলে। হে তরুণ যুবকেরা, সেখানেই আসবে মুসা নবী। মুসা নবী এসে যখন আল্লাহর কথা, রাসূলের কথা, সুন্নতের কথা বলবেন, ভালো ভালো কথাগুলো যখন বলবেন, তখন আমি রাজ দরবারে সিংহাসনে আমি ফেরাউনের পাশেই বসে থাকবো, আর তুমি মহিলাদের দলে থাকবে, মহিলাদের ভিতরে থাকবে, সেখানে একটা খুঁটির গাছের তলায় থাকবে, খুঁটির তলায় থাকবে। আমি যখন সময়টা বুঝবো একটা আগুন তুলবো, এক আঙুল দেখালে তুমি উঠে দাঁড়াবে, দাঁড়িয়ে বলবে ভাই সকল, ভাই সকল, এই যে মুসা বড় বড় ডায়লগ দিচ্ছে, বড় বড় ওয়াজ করছে, নীতি কথা বলছে, ভালো কথা বলছে, এই মুসা হলো আমার এক নাম্বারের কাস্টমার। এইটা শুধু বলবে সবাইয়ের সামনে যে মুসা হলো আমার বড় কাস্টমার। তোমরা তো আমাকে চেনো, কেউ নামে চেনো, কেউ কামে চেনো, আমি হলাম সেই সাবজা, পতিতা নারী, বেশ্যা নারী, পৃথিবী বিখ্যাত, সবাই আমাকে চেনে, সুন্দরী নারী, সেই জামানার ফেমাস, সেই জামানার ফেমাস, আমাকে তো সবাই চেনো। এই মুসা হলো আমার এক নাম্বার কাস্টমার, এটা শুধু বলে দেবে। এই গত রাত্রিও আমার কাছে থেকে রাত কাটিয়েছে, বলে দেবে শুধু। এই বলতে পারলে আরো ডবল পয়সা দিয়ে তোমাকে ঢাকা ফেলে দেবো, কারণ মুসাকে আমি অপমান করতে চাই, আর মুখ দেখানোর যেন লায়েক না থাকে। সাবজা বলল অসুবিধা নাই। ঠিক দিনে নির্দিষ্ট সময়ে রাজদরবারে ফেরাউনের জন্মদিন, তাদের বড় খোদার জন্মদিন, বড় খোদার জন্মদিন, অনেক খাওয়া দাওয়া, অনেক লোকজন। সাবজা এসে বসে আছে মহিলাদের দলে, মহিলাদের ভিড়ে, আর যেখানে লোক বেশি সেখানে মুসা নবী ঠিক যায়, গিয়ে সেখানে আল্লাহর বাণী, গিয়ে এসে হাজির।
হে তরুণ যুবকেরা, মুসা কালিমুল্লাহ ওয়াজ শুরু করলেন, হে দুনিয়ার মানুষ, হে ভাই সকল, তোমরা ফেরাউনের জন্মদিনে এসেছো, সে নিজেকে আল্লাহ বলে দাবি করেছে।
ফেরাউন কখনো আল্লাহ হতে পারে না, সেই Allah is one, Allah is one whom all depend, he begets not, not is he begotten, and none is like him. আল্লাহর সঙ্গে শিরক করো না। মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত তার জন্য হারাম হয়ে যায় যে আল্লাহর সঙ্গে শিরক করে। বাবা ফেরাউন কখনো আল্লাহ হতে পারে না। তোমরা নামাজ পড়ো, যাকাতটা দাও, রোজাটা রাখো। সুন্দর সুন্দর কথা মুসা নবী বলছেন, উদাহরণ দিয়ে বলছেন, যে যে জামানার নবী সেই সেই জামানায় নবীরা বড় সুন্দর দেখতে হন, আর তাদের কণ্ঠ আল্লাহ বড় সুন্দর করে দেন। না মুসা নবী ওয়াজ যখন করছেন, পুরো মজলিস মুসা নবীর ওয়াজ শুনে বিভোর হয়ে গেছে। সাবজাও জীবনে কোনোদিন মুসা নবীকে দেখে না, মুসা নবীর ওয়াজ শোনে না, আজ প্রথম মুসা নবীকে দেখে সাবজা হৃদয় থেকে মুসা নবীর প্রতি মহাব্বত বেড়ে গেছে। মুসা নবীর ওয়াজ শুনে হৃদয়টা বিগলিত হয়ে গেছে, সাবজা ওয়াজ শুনে বিভোর হয়ে গেছে। বাবা, এমন সময় সবাই যখন ওয়াজ শুনে যখন বিভোর হয়ে গেছে, তখন কারুন সেখান থেকে একটা আগুল সাবজার দিকে তুলেছে, সাবজা ওঠ। কিন্তু সাবজা ওটা তো দূরের কথা, ওয়াজ শুনে পাগল হয়ে গেছে, সাবজার হৃদয়টা বিগলিত হয়ে গেছে। সাবজা একটা আগুলের দিকে ভ্রুক্ষেপ করে না। তখন কারুন দেখলো সর্বনাশ, দুটো আগুল তুলেছে, কোনো কাজ হয়নি, তিনটে আগুল তুলেছে, কোনো কাজ হয়নি। কারণ চিন্তা করছে সর্বনাশ, সব গেল পানি হয়ে, সব গেল মাটি হয়ে, যা টাকা পয়সাও গেল, প্ল্যান প্রোগ্রাম গেল। ভাই আমার কারুন থাকতে না পেরে স্টেজ থেকে নেমে পড়েছে।
নেমে পেছন দিক দিয়ে ঘুরে মেয়েদের মজলিসে ঢুকেছে। জমিদার ধনী লোক যেখানে যায় রাস্তা ছেড়ে দেয়, ভিড়ের মাঝখান দিয়ে যাচ্ছে রাস্তা ছেড়ে দিচ্ছে। সবাই দেখছে যাচ্ছে কোথায় কারণ, বুঝতে পারছেন চাচা যাই কোথা, হাই রে হাই, মেয়েদের ভিড়ের মাঝখানে ঢুকেছে। মহিলারাও মুচকে মুচকে হাসছে আর ছেড়ে দিচ্ছে রাস্তা। ও বাবা এলো তো এলো, সেই বিখ্যাত সাবজার পেছনে গিয়ে বসলো, বসে আঙুল দিয়ে খোঁচাচ্ছে, ওঠ না, ওঠ না, বল না, ওঠ না, বল না। সাবজা দেখলো সর্বনাশ, কতক্ষণ গোঁজা সহ্য করব, এ গুঁতো কতক্ষণ সহ্য করব। নিরুপায় হয়ে গুঁতা খেয়ে সাবজা উঠে পড়লো। উঠে পড়ে বলতে, ভাই সকল, তোমরা কেউ আমাকে নামে চেনো, কেউ কাজে চেনো, আমি তো সেই বিখ্যাত সাবজা, যাকে অনেকে তোমরা বেশ্যা মহিলা বলো, অনেকে পতিতা নারী বলো,
যে যে নামে আমাকে ডাকো আমি সেই মহিলা। সবাই সাবজার দিকে তাকিয়ে আছে। সাবজা বলে, ভাই সকল, আজকে আমার এখানে আসার উদ্দেশ্য হলো একটা, সেটা হলো আমি তোমাদের মাঝখানে জানাতে চাই, এই যে কারুনকে দেখছো আমার পেছনে, এই কারুন হলো আমার এক নাম্বার কাস্টমার।
সবাই বলে সর্বনাশ, কারুনও বলে সর্বনাশ, কি জন্য ডেকেছি আর বললোটা কি? ওকে বলতে বললাম মুসার কথা, বললো আমার কথা।
হে তরুণ যুবকেরা, এমন সময় সাবজা বলে, আমি এসেছিলাম মুসা নবীর বিরুদ্ধে কথা বলতে, কিন্তু আমি বলছি সাবজার কথা, আমি কারুনের কথা বলছি। হে তরুণ যুবকেরা, এই কারুন হলো আমার এক নাম্বার কাস্টমার। ভাই সকল শুনে রেখে দাও, এ গত রাত্রেও আমার ডেরাতে গিয়েছিল, মুসা নবীকে বদনাম করার জন্য 5 লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়েছিল। আমি সত্যি সত্যি এসেছিলাম মুসা নবীর বিরুদ্ধে বলতে, যে মুসার কথা বলতে এসেছিলাম যে মুসা হলো আমার এক নাম্বার কাস্টমার, কিন্তু হাই রে হাই, মুসা নবীর কথা শুনে আমি পাগল হয়ে গেছি। তার চেহারা, তার বক্তৃতা শুনে আমার হৃদয়টা বিগলিত হয়েছে। আমি বিশ্বাস করছি মুসা নবীর সে আল্লাহর নামের কসম করে বলি, মুসা নবী যা বলছে আমার সত্য মনে হয়েছে। ফেরাউন কখনো খোদা হতে পারে না। হে নবী মুসা, তোমার কথায় আমার হৃদয়টা পরিবর্তন হয়েছে। জীবনে জিন্দেগিতে যা পাপ কাজ করেছি আজকে তোমার কথা শুনে তওবা করছি। পড়িয়ে দাও মহাবাণী মহাকালেমা, কালেমা শরীফ পড়াও, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। জোরে হবে না, জোরে হবে না।
মুসা নবী তো চোখ লাল হয়ে গেছে, খুব রাগী মানুষ এমনি, ফারিস্তাকে মেরেছিল, চোখ খুলে গেছিল, বুঝতে পারছেন? একজন কিবতি যুবক বানি ইসরায়েলের এক যুবকের সঙ্গে ঝগড়া করছিল, দুর্বলের সঙ্গে। মুসা নবী গিয়ে মিটাতে গিয়েছিল, মিটাতে গিয়ে দেখে ও বেটা বিরাট পালোয়ান, আর বানি ইসরায়েলের লোকটা দুর্বল, তার সঙ্গে ঝগড়া করছে শুধু শুধু, বুঝিয়ে যখন হয়নি এক চর মেরেছে, সে মরে গেছে। বুঝতে পারছেন? মারাত্মক ব্যাপার, বিরাট শক্তিশালী ক্ষমতাশালী আল্লাহ দিয়েছিল তাকে, আর তার উপরে হাতের লাঠি ছাড়লে বিরাট বড় সাপ হয়ে যায়, সব লোক ভয়ে অস্থির।
এমন সময় মুসা নবী প্রচন্ড রেগে গেছে, রেগে গিয়ে বলছে, এই সব ওয়াজ বন্ধ, এখানে সব অনুষ্ঠান বন্ধ, যারা যারা আছো সব এখান থেকে চলে যাও, কেউ থাকবে না, সব চলে যাও। ও সব জন্মদিন ফন্মদিনের 12টা বেজে গেল, সব যে যার মুসা নবী যখন বলে দিয়েছে বাবা হাতের লাঠি ছাড়লি সাপ হয়ে যায়, সব খেয়ে ফেলবে, সব তাড়াতাড়ি পালায় এখান থেকে, সব যে যার মাছ পান দৌড়। সাবজাও পালিয়ে গেছে, সাবজাও পালিয়ে গেছে, পালাতে পারছে না। তখন কারুনের যেন পেছনে ফেভিকল লাগানো হয়েছে, আর উঠতে পারে না, ওটা চেষ্টা করছে উঠতে আর পারছে না, যেন ফেভিকল লাগিয়ে দিয়েছে। শেষে খুঁটি মুটি ধরে কোন রকমে উঠলো, উঠে দেখছে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, পা আর দাঁড়াচ্ছে না, হাত আর দাঁড়াচ্ছে না। মুসা নবী বলছে, কারুন বড্ড তুই শয়তান, দেখ এখনো আল্লাহর জন্য সময় দিচ্ছি, যাকাত দিবি কিনা বল, যাকাত দিবি কিনা বল। কারুন বলছে কত বড় কৃপণ, বলছে হ্যাঁ তুমি বুঝতে পারছি সব জাদু দিয়ে বশ করে ফেলেছো, তুমি ভাবছো জাদুর মন্ত্র দিয়ে আমার কাছ থেকে টাকা বের করবে, টাকা আমি দেবো নি, যাকাত আমি দেবো নি, যা হয় হবে, মরে যাবো তাও ভালো। মুসা নবী বলছে, আল্লাহ এতদিন ধরে বোঝাচ্ছি, এখনো বোঝাচ্ছি, হলো না, আর আমি সহ্য করব না। ইয়া আর খুজ, হে জমিন কারুনকে টেনে নাও। বলার সঙ্গে সঙ্গে কারুনের পাটা হাঁটু পর্যন্ত গেড়ে গেল। মুসা নবী তখনও সময় দিচ্ছে, কারুন এখনো সময় আছে, দেখ হাঁটু পর্যন্ত গেড়ে গেছে, পুরো গেড়ে যাবি, যাকাত দিবি কিনা বল। সেও বিরাট জেদি, বিরাট শয়তান, বুঝতে পারছেন ভাই আমার, বিরাট বড় কৃপণ, বলে জান চলে যাবে তবুও যাকাত আমি দেবো না। মুসা নবী আবার বলছে, ইয়া আর খুজ, হে জমিন কারুনকে টেনে নাও একদম বুক পর্যন্ত। আবার মুসা নবী বলছে, সময় দিচ্ছি, যাকাত দিবি কিনা বল। বলছে যাকাত মরে গেলেও দেবো না। তখন মুসা নবী রাগান্বিত হয়ে বললেন, ইয়া আরদ খুজ, হে জমিন কারুনকে টেনে নাও। কারুনের সারা শরীরটা ডুবে গেল। ভাই আমার, শুধু কারুন একা জমিনের তলায় তলিয়ে গেল তা নয়, কারুনের সমস্ত সম্পদ মাল মাতা যা কিছু ছিল সব জমিনের তলায় তলিয়ে গেল। এই ঘটনাটা আমার আল্লাহ সূরা কাসাসের 81 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিয়াতিন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। হে তরুণ যুবকেরা, অতঃপর আল্লাহ বলছেন, আমি ভূগর্ভে পতিত করলাম কারুনকে এবং তার প্রাসাদকে, তার সম্পদকে, সব কিছুকে ভূগর্ভে তলিয়ে দিলাম। আল্লাহ ব্যতীত তাকে সাহায্য করার কোনো দল ছিল না।
আর সে নিজে নিজেকেও রক্ষা করতে পারল না। হে তরুণ যুবকেরা, আমার পরিচিত মানুষ তারা বলেন, আমরা মিশরের কায়রো থেকে আরো 80 কিলোমিটার দূরে যে জায়গাটায় গেলাম, যেখানে কারুনের সম্পদ ছিল, প্রাসাদ ছিল, সম্পদ ছিল, মাল মাতা ছিল, সব কিছুকে আল্লাহ জামিনের তলায় তলিয়ে দিয়েছেন। সেই জায়গাটাকে এখন পানির হ্রদ হয়ে গেছে। হ্রদটার নাম হলো কারুন হ্রদ। হে জওয়ান যুবকেরা, পৃথিবীর জালেমদের কোনো অস্তিত্ব আল্লাহ রাখে না। যারা আল্লাহর পথে চলে না, যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করে, যারা আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যায়, আমার আল্লাহ কোনো না কোনো ভাবে তাকে গজব দান করেন। কারুনকে গজব দিয়েছিলেন যাকাত দেওয়া না দেওয়ার কারণে, ইবাদত না করার কারণে, নামাজ না পড়ার কারণে। হে মুসলমান, পৃথিবীর এক প্রান্তে আল্লাহ গজব দিয়ে আমার নবীর ওসিলা নয় সকলকে একসঙ্গে ধ্বংস করেন নাই। মুসা নবীর জামানায় যেমন ধ্বংস করেছিলেন, নূহ নবীর জামানায় যেমন বন্যা দিয়ে ধ্বংস করেছিলেন, ভাই আমার হুদ নবীর জামানায়, লূত নবীর জামানায় যেমন মাটির চলাই তাবা ফেলে দিয়েছিলেন, দাউদ নবীর জামানায় যেমন বানরে পরিণত করেছিলেন। আমার নবী দোয়া চেয়েছিলেন আমার উম্মতেরাও গুনাহগার হবেন, একসঙ্গে ধ্বংস করবেন না। আমার আল্লাহ তাআলা বলেছিলেন, হে নবী, আপনার ওসিলায় আপনার দোয়াকে কবুল করে নিলাম। তাই আমরা 90% 95% লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের উপর চাটে ধ্বংস করেন না। এক জায়গায় গজব দিয়ে অন্য জায়গার মানুষকে শিক্ষা দেয়, বান্দা এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার লোভ লালসায় পড়ে আখিরাত ভুলে যেও না। আখিরাত হলো সেই দুনিয়া হলো চিরস্থায়ী, আর পরকাল হলো চিরস্থায়ী, এই দুনিয়া ক্ষণস্থায়ী। বান্দারে, আজ থেকে ওয়াদা করুন দুটো জিনিস, একটা হলো নামাজ ছাড়বেন না, আর একটা হলো মুখের দাড়ি ভাই আমার কাটবেন না, ছোট হলেও রাখবেন। এই দুটি ইবাদত নিয়ে দুনিয়া থেকে আপনি বাড়িতে যান, আর এই দুটি ইবাদত করতে থাকুন, আপনার সম্মান, ইজ্জত, মালে মালামাল আল্লাহ সব দিক থেকে আল্লাহ ভরপুর করে দেবে। দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও ইন্তেকালের সঙ্গে সঙ্গে ফারিস্তারা আহলান সাহলান আহলান সাহলান বলে আপনাকে welcome স্বাগতম জানাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপেরা আমার, ওয়াজ অনেক ছিল, অনেক উদাহরণ ছিল, বিজ্ঞান বাস্তবতা দিয়ে অনেক আলোচনা ছিল। আমি সংক্ষেপে টাচ দিয়ে আপনাকে উদাহরণ দিয়ে একবারে কোরআনের আয়াত দিয়ে বলে উপসংহারে একটা প্যাকেজের আলোচনা করলাম যে প্রত্যেকটা নবীরা, প্রত্যেকটা পাইগম্বরেরা, প্রত্যেকটা আলেমে হাক্কানিরা দুটো জিনিসের প্রচার করেছে। একটা হলো ঈমানকে মজবুত করো, আর একটা হলো ইবাদত করো। আমরা ঈমানকে মজবুত করে ইবাদত করে যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি। সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। নামাজ ছাড়বেন না। কারা কারা নামাজ পড়বেন হাত তুলে দেখান তো দেখি, আল্লাহকে সাক্ষী রেখে, কারণ আজ মারা গেলে কাল দুদিন হয়ে যাবে। একটু হাতটা তুলে দেখান, নামাজ ছাড়বেন না। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। নারী দেখবেন নামাজ ছেড়ে দেবেন না বাপ, আপনি 5 ওয়াক্ত নামাজ এক সপ্তাহ 15 দিন ভালো করে পড়ুন, দেখবেন মনে শান্তি পেয়ে যাবেন, আপনার কাজ সাকসেসফুল হতে শুরু করবে, কারণ আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হবে না। যাই হোক বাবাজি আমার, তরুণ যুবকেরা আমার, নামাজি পরেশগার আল্লাহওয়ালা হয়ে যান, রাসূলের সুন্নত মেনে চলুন, সিরাতুল মুস্তাকিম পথের প্রতীক হয়ে যান। ভাইরা আমার, আপনাদের খেদমত থেকে বিদায় নেব, কিন্তু আগামী বছর এই পাক মাহফিলটা যাতে আবার সুন্দরভাবে করা যায় তার জন্য একটু দান আপনাদের দিতে হবে। ভাইরা আমার, কোরআন মাজিদ কখনো মিথ্যা নয়। সেই কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান জাআ বিল হাসানাতে ফালাহু আসরু আমসালিহা, বান্দা এক দিবি, আমি আল্লাহ তার জাযা 10টা দেব, 10 দিয়ে দেব। কোরআন কখনো মিথ্যা নয়, আপনি এক দেবেন 10 পাবেন। হাদিসে কুদসিতে এসেছে একের বদলে 10, একের বদলে 100, একের বদলে 700, একের বদলে বেহিসাব মালে মালামাল করে দেবে। বাবাজি আমার, হার্ট অ্যাটাক করলে, ক্যান্সার হলে, টিউমার হলে, প্যারালাইজড হলে ভেলোর যেতে হয়, চেন্নাই যেতে হয়, ম্যাড্রাস যেতে হয়, টাটা হসপিটাল যেতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়। আমার আল্লাহ যদি আপনাকে সুস্থ রাখেন, সামান্য কোয়াক ডাক্তারে সামান্য টাকা পয়সায় সুস্থ রেখে দেবেন। ভালো রাখার মালিক আল্লাহ, জিন্দা রাখার মালিক আল্লাহ, কারবারে উন্নতি দেওয়ার মালিক আল্লাহ, ব্যবসায়িক উন্নতি দেওয়ার মালিক আল্লাহ। আপনার ছেলে অসুস্থ, বাপ অসুস্থ, মা অসুস্থ, সুস্থ করার মালিক আল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর আমল হয়। বান্দা নিয়ত করে দান করো। আল্লাহ আমার বাপ কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, বাপ মায়ের মাগফিরাতের জন্য আমি দান করছি, আল্লাহ কবুল করে নাও। আপনাদের পীরের ঘরের আওলাদ, দুই দরবারের দুই খানদানের মেহমান হয়ে।